কিরে, তোর কথাকে বিশ্বাস করছে না, তাই না? সবাই শুধু তোকে ঠাট্টা করে চলে যাচ্ছে, তুই রেগে যাচ্ছিস। এত এত প্রমাণ দিচ্ছিস, এত এত টাটকা খবর দিচ্ছিস, গরম গরম খবর, কেউ খাচ্ছে না বল, কি আর করা যাবে? তুই খাবার দিচ্ছিস, লোকে খাচ্ছে, তোর সেই কমেন্টের উগরাচ্ছে গিয়ে কোথায়? টিনের কমেন্ট বক্সে। বন্ধুরা, ভিডিও করছে এ, মানে সন্দীপকে ছোট করার জন্য ভিডিও করছে টিনের দিদি, আর সেই সংক্রান্ত কমেন্টগুলো টিনকে ফেস করতে হচ্ছে। দেখ, একটা কথা মানুষ জানে যে সন্দীপ 5টা বছর সংসার করেছে, তার মধ্যে কিন্তু কোনো অভিনয় ছিল না, তার মধ্যে কোনো অভিনয় ছিল না। সে কখনো তার বউকে ঠকায়নি। নিজের সন্তান নিয়ে, নিজের পরিবার নিয়ে, মা বাবাকে নিয়ে সে কিন্তু সুখী একটা ফ্যামিলি গার্জিয়ান ছিল। কিন্তু দেখ, 5 বছরের মধ্যে তার বউ তাকে ভালোবাসেনি, তাকে ঠকিয়েছে। দুর্ভাগ্যক্রমে একটা সন্তান হয়ে গেছে। কি করবে? এই সন্তানটা হয়তো নেওয়ার ইচ্ছা টিনের ছিল না, কারণ তাই যদি থাকতো তাহলে সন্তানকে ছোটবেলা থেকে মানুষ করতে, সন্তানরা সাধারণত মা নেওটা হয়, বিশেষ করে ছেলে সন্তানরা, মেয়ে সন্তানরা অনেক সময় বাবার নেওটা হয়। কিন্তু এখানে উল্টো দেখেছি, এখানে উল্টো দেখলাম যে টিনের সন্তান বাবা নেওটা এবং ঠাকুমা নেওটা, সে মায়ের নেওটা হতে পারল না। আর সেই জন্যেই হয়তো আজকে কিষাণুকে রাখতে সন্দীপ এবং শিলাদের কষ্ট হচ্ছে না। এটা নিশ্চয়ই দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল যে ছেলে হয়েছে হয়েছে, ছেলের সঙ্গে জড়াবে না বেশি, তাহলে কিন্তু একটা দিন না একটা দিন তাকে ফেলে তুমি আসতে পারবে না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আমাদের এই টিনের দিদি, বদ দিদি এত করে মানুষকে বোঝাচ্ছে যে সন্দীপ ক্যারেক্টারহীন, সেও পরকীয়া করেছে, লম্পট, দুশ্চরিত্রা, অন্য ঘরের বউকে যার বাচ্চার বয়স 1.5 বছর তাকে ঠকিয়েছে, তাকে চুষে চুষে ফেলে দিয়েছে। একথা লোককে বোঝাতে চাইছে, বোঝাতে চেষ্টা করছে, কিন্তু মানুষ বুঝতে চাইছে না। কেন বুঝবে? কারণ যে মানুষটা দিনের পর দিন প্রত্যেকের নামে মিথ্যে কথা বলেছে, প্রত্যেকের নামে মিথ্যে কথা বলেছে। আজকে আমরা দেখেছি যে যাদের বিরুদ্ধে ও 1-2 বছর ধরে, 1.5-2 বছর ধরে মিথ্যে কথা বলে বলে ওর মুখে তালা দিয়ে দিয়েছে। মানুষ কত শুনবে? একটা মানুষ ওই যে সেই আবার সেই পুরনো গল্পে ফিরে আসতে হয় যে রাখালের পালে বাঘ পড়ার কথা, রাখালের পালে বাঘ পড়ার কথা। প্রতিনিয়ত সে মানুষকে ঠকাতো, মিথ্যে বলে মানুষ ডেকে এনে, মানুষ যখন দেখতো যে ওর পালে কোনো বাঘ পড়েনি, তখন কিন্তু মানুষ ফিরে চলে যেত। একটা সময় যদি সে সত্যি বলেও চিৎকার করে, তার পাশে মানুষ আসে না। চিৎকার শুনবে, ভাববে ও মিথ্যে বলছে বলে চলে আসবে। হয়তো সেদিনই বা ওই রাখালের পালে সত্যি সত্যি বাঘ পড়েছিল। তা আমাদের এই টিনের দিদির একই অবস্থা হয়েছে, একই অবস্থা হয়েছে। সে কত কষ্ট করে তথ্য জোগাড় করছে, কিন্তু সেই তথ্য কেউ খাচ্ছে না। কি মজা, তাই না? আর খুব কমেন্ট করছে, আর সেটা শুনে এত রেগে গেছে। এত রাগাচ্ছিস কেন? তুই কন্টেন্ট করছিস, তোর কন্টেন্ট তুই খাওয়াতে পারবি কি না পারবি সমস্তটাই তোর ক্রেডিট। তুই যদি খাওয়াতে না পারিস আর পাবলিক যদি খেয়েও বদহজম করে বমি করে, সেখানে তো আমাদের কিছু করার নেই। এত রেগে গেলে চলবে? বুঝাতে হবে। চেষ্টা করে দেখ কতদিন এইভাবে চলে, তুই কতদিন বুঝাতে পারিস আর পাবলিক কতদিনে সন্দীপকে ভুল বোঝে। নূতন তথ্য উঠে এসেছে, যে মেয়েটা সন্দীপের সঙ্গে সম্পর্ক করতে এসেছিল তার স্বামী নাকি পরকীয়া করে, তার স্বামী পরকীয়া করে। তা সেই খবরটা নিশ্চয় সন্দীপকে আগে দিয়েছিল, যার জন্য সন্দীপ ভেবেছিল যে আমারও বউ পালিয়ে গেছে আর এর বড় উড়ু উড়ু ভাব, যে কোনো সময় পালাতে পারে। সেই জন্য হয়তো কিছুটা সিম্প্যাথি দেখিয়ে তার সঙ্গে সম্পর্কটা বন্ধুত্বের বলে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এই তোর মিউচুয়াল ফ্রেন্ডে নাকি ওই মেয়েটা আছে, তার মানে কি? তার মানে কি তুই কি ওকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছিলি পসরা সাজিয়ে? যেমন করে ফোকলার কাছে তার মা বাবা পাঠায় টিনকে, তেমনি তুই হয়তো বলেছিলি দেখ তোকে আমি, হয়তো সে নিজের ফেস ভ্যালুটাকে বাড়াতে চাইছে। আরে ফেস ভ্যালু বাড়ানোর জন্য নোংরামি করলে কোনো যায় আসে না, এটাই তুই তাকে বুদ্ধি দিয়েছিলি, তুই তাকে পাঠিয়েছিলি এই টোপ ফেল, টোপ ফেল, সন্দীপকে টোপ ফেল, ওকে বদনাম কর, দেখবি ইউটিউবে তুই ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল করার দায় তো আমার, আমি কত লোককে ভাইরাল করেছি জানিস তো, কিন্তু নিজে দেখ নিজে ভাইরাল হতে পারিনি। সবাই আমাকে দালাল বলে। কেন কেন দালাল বলে? আমি কি দালালি করেছি? আমি তো সত্যের পথে আছি, আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ একজন controversy ক্রিয়েটার। তা এই নিরপেক্ষ দিদি যখন বাসের মধ্যে দেখা গেছিল যে টিন আর ফোকলা একই বাসে, তখন কিন্তু এই দিদি নিরপেক্ষতা দেখিয়ে তার বিরুদ্ধে কোনো ভিডিও করেনি। যখন ফোকলার ভাইরাল গলা এবং টিনের গলা যখন ইউটিউবের পর্দায় চলে এলো, কেউ তাকে ফোন করে সেটাকে রিভিল করলো, তখন কিন্তু একবারও বলেনি যে না এই গলাটা ওদের সত্যি। তখন কি বলেছে? না গলা ওদের না, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। তা তুই যদি কোনো সত্যি গলা শুনে বিশ্বাস না করিস, তাহলে তুই যে গলাগুলো শোনাচ্ছিস লোকে বিশ্বাস করবে কেন? শোনাচ্ছিস কিন্তু লোকে বিশ্বাস করছে না। দেখ কষ্ট করে রান্নাবাড়ি করে যদি সেই খাবারটা কেউ না গেলে এবং গিলে যদি আহাও বাহো বলে না বলে, তাহলে তো রান্না করাটাই বৃথা হয়ে গেল। কি করবি বল? এইভাবে চেষ্টা করে যা, দেখ কতদিনে মানুষ তোর এই রান্না করা এই বিস্বাদযুক্ত খাবারগুলো খায়। তা যে মামুনি এসেছিল ড্যান্সিং কারে, তা ড্যান্সিং কারে জিন্স পরে এসেছিল কেন? নাইটি পরে আসতে পারতো, তাহলে ভালো সুবিধা হতো। তাহলে হয়তো আর একটু বোঝা যেত সন্দীপ কতটুকু পুরুষত্ব সন্দীপের আছে। আমরা তো শুনে এসেছি 5 বছর ধরে নাকি সন্দীপ তার স্ত্রীকে খুশি করতে পারেনি, কিন্তু 1 ঘন্টার আলাপে একজনকে আর কিছু না করুক হাত দিয়ে খুশি করে দিয়েছে। এত খুশি করেছে যে সে অতটুকু শান্ত হতে পারেনি, সে আরও বেশি কিছু চাইছিল। সেটা যখন সন্দীপ দিতে নারাজি হয়েছে, তখন সন্দীপের প্রতি রিভেঞ্জ নিতে গিয়ে তোর কাছে গিয়ে সব তথ্য প্রমাণ তুলে দিয়েছে। তা মামুনি, তোমার একটা 1.5 বছরের বাচ্চা আছে, আজকে প্রমাণ দেয়া হচ্ছে সে ওখানে ম্যারেড লিখেছে, কিন্তু না, ম্যারেডটা নতুন করে এডিট করে লেখা হয়েছে। ইপসিতা আগেই দেখে নিয়েছে, অনেক আগে, কারণ ইপসিতার সঙ্গে এও মিউটালে ছিল, সেই জন্য কিন্তু ইপসিতা বলেছে তখন আনম্যারিড ছিল, হঠাৎ করে এডিট করে ম্যারেড করে দিয়েছে। আর যখন সন্দীপের সঙ্গে দেখা হয়েছে, আর ফেসবুকে নাকি সে বিবাহিত এরকম কোনো ছাপ তার ফেসবুক আইডিতে নেই, তাহলে সন্দীপ কী করে বুঝবে তার 1.5 বছরের বাচ্চা আছে? হ্যাঁ, কথার মধ্যে হয়তো বলতে পারে যে আমার স্বামী আমাকে ফেলে রেখে পরকীয়া করছে, আমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে চাই। তা একটা ডিভোর্সি পুরুষ আর একটা ডিভোর্সি মেয়ের যদি কোনো সম্পর্ক হয় নতুন করে, দুজনাই যখন দুজনার সংসার থেকে বঞ্চিত, তাহলে সেই বন্ধুত্বের মধ্যে কোনো খারাপ কিছু তো থাকে না। সন্দীপ হয়তো তার সাহারা হতে চেয়েছিল, সে হয়তো সন্দীপের সাহারা হতে চেয়েছিল, কিন্তু সন্দীপ তো জানতো না এটা একটা বড় ফাঁদ ছিল এবং সেই ফাঁদটা পেতে খুব একটা সুবিধার কাজ হয়নি, খুব একটা সুবিধার কাজ হয়নি। বরঞ্চ সন্দীপ যে পুরুষ, তার যে ক্ষমতা আছে, সেই সুযোগটা সন্দীপ পেয়ে গেছে প্রমাণ করার। কারণ সন্দীপ তো অক্ষম ছিল তার বউকে খুশি করার জন্য, অক্ষম ছিল তো, সেটা তো আমরা বারবার উঠে এসেছে। সন্দীপ যখন সম্পর্কটা করেছে, তো এই টিনের দিদিভাই নিজেই বলেছে 3 মাস। তাহলে সন্দীপের বাড়ি থেকে বউ চলে গেছে কত? 9 মাস হলো। 6 মাস সন্দীপ একা রয়েছে, একা রয়েছে। তারপরে যদি তার জীবনে কোনো বান্ধবী আসে এবং তার সঙ্গে যদি সে দেখা করে, কি এমন অন্যায় করেছে? তাকে তার বাড়ি থেকে তুলে এনে বাচ্চাকে ফেলে তার ঘরে বউ করে আনেনি। যদি সন্দীপ সেই কাজ করতো, আমি সন্দীপের পাশ থেকে সরে যেতাম, কারণ এখনও ডিভোর্স হয়নি। যে ভুলটা টিন করেছে সেই ভুলটা সন্দীপ করলে নিশ্চয়ই আমরা সেখানে বলতে পারতাম। কিন্তু নিজের ডিপ্রেশন সরাতে, নিজের একাকিত্ব কাটাতে যদি কোনো মহিলা বান্ধবী তার হয়ে থাকে, সেটা অন্যায়ের কিছু নেই। আর সে যদি নষ্টামি করতে এসে বাধা পেয়ে তারপরে সন্দীপকে বাজারে সন্দীপের ইমেজ নষ্ট করার জন্য কারোর কাছে তথ্য প্রমাণ তুলে দেয় এবং নিজেকে সে নোংরা প্রতিপন্ন করার জন্য ব্যস্ত হয়ে ওঠে, তাহলে তো আমাদের কিছু করার নেই। মামুনি, কত টাকায় ড্রিল হয়েছিল নিজের সতীত্ব নষ্ট করতে, নিজের ক্যারেক্টারকে নষ্ট করতে কত টাকা ড্রিল হয়েছিল, কত টাকা পেয়েছো তুমি? স্বামীর পরকীয়াকে চ্যালেঞ্জ জানিয়ে তুমিও পরকীয়া করতে এসেছিলে। স্বামীকে বলো যে এই ছেলেটা আমাকে চুষে ছেড়ে দিয়েছে। তা তুমি চোষাতে এসছিলে কেন গো? চোষাতে এসছিলে কেন?
তুমি তো নিজেই নিজেকে চোষার সুযোগ করে দিয়েছো, নিজেকে নিজেই চোষার সুযোগ করে দিয়েছো। ফেসবুকে আলাপ, তারপর থেকে কল রেকর্ডগুলো তুলে দিয়েছো লোকের হাতে। তাতে কি হবে? সন্দীপ পুরুষ মানুষ, এ সমাজ কিন্তু একই কাজের জন্য আঙুল তোলে মেয়েদের দিকে, পুরুষের দিকে নয়। আমরা যখন দেখি রেড লাইট এরিয়ায় স্বনামধন্য ব্যক্তিরা যায়, রাতের বেলায় পয়সা দিয়ে তারা তাদের শারীরিক ক্ষুধা মিটিয়ে আসে, কেউ কিন্তু তার দিকে আঙুল তোলে না যে এই পুরুষটি ওইখানে গেছে। কিন্তু যে মেয়েরা পেটের দায়ে নিজের সন্তানকে মানুষ করার জন্য, হয়তো তার বাবা মার কোনো গভীর রোগের ট্রিটমেন্টের জন্য, হয়তো স্বামীর ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য সে যখন ওখানে গিয়ে দাঁড়ায় লালবাতির নিচে, তখন কিন্তু ওই মেয়েটার দিকে আঙুল তুলে বলা হয় এই মেয়েটাই খারাপ। তাহলে সেখানে তুমি সব জেনে শুনে নিজের ক্ষতি করার জন্য তুমি টোপ হিসাবে গেলে কিভাবে? তুমি যে ঘরের বউ, নিশ্চয়ই তাদের একটা সম্মান আছে, তোমার যে বাবা মা তারও একটা সম্মান আছে। নাকি তুমি সেই সব জায়গার মেয়েই নয় যে তোমার স্বামীরও কোনো সম্মান নেই কিংবা তোমার মা বাবারও কোনো সম্মান নেই? নিজের সম্মানের কথা ছেড়ে দাও, অন্তত তাদের সম্মানের কথা তোমার ভাবা উচিত ছিল। এখন যে সোশ্যাল মিডিয়ায় তোমাকে অনেক রকম ঘৃণ্য ঘৃণ্য কমেন্ট, ঘৃণ্য ঘৃণ্য কথা তোমাকে শুনতে হবে, খুব ভালো লাগছে? তোমাকে ঢাল করে কেউ তার নিজের স্বার্থ চরিতার্থ করতে চাইছে, সেটাকে তুমি সুযোগ দিয়ে বড্ড খারাপ কাজ করে ফেলেছো। তোমার সব কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসবে, কারণ তুমি তোমার অংশটা তুলে দিয়েছো একজনের হাতে, তাহলে তোমার অপরপক্ষে যে ছিল তারও তো একটা অংশ আছে, তারও তো একটা পার্ট আছে। সে যদি কারোর হাতে তুলে দেয় তখন বাঁচতে পারবে তো? কি চেয়েছিল অ্যাকচুয়ালি, তুমি কি চেয়েছিলে সন্দীপের কাছে সেটা একবার বলো। যে জিনিসটা তোমাকে দেয়নি বলে তুমি বলছো আমাকে চুষে ছেড়ে দিয়েছে। 2 ঘন্টার দেখায় কেউ কাউকে চুষতে পারে? তাও একটা গাড়ির মধ্যে চা খেতে গিয়ে, কফি শপে চা খেতে গিয়ে কি হয়, একটু হাতের ওপর হাত কিংবা একটা ফ্লাইং কিস, এইটুকু সীমাবদ্ধ থাকতে হয় না। সেখানে পোষায়নি, তুমি গাড়িতে ডেকে নিয়ে গেছো, সন্দীপ চলে গেল। আর এমন একটা লোক বাইরে থেকে দেখলো যে তোমার জিন্স খুলতে অসুবিধা হচ্ছে। ছি, নিজেকে এত উলঙ্গ করলে, নিজেকে বলি দিচ্ছ কার জন্য? কার জন্য তুমি বলি দিচ্ছ? হ্যাঁ, এই বলি কারা দিতে পারে? ভাড়া খাটা মেয়ে ছেলেরা, তারা টাকার জন্য নিজেকে বলিদান দেয়। তুমি কি সেই ক্যাটাগরিতে পড়ো? তোমার বাবাকে, তোমার মাকে, তোমার স্বামীকে নিশ্চয়ই এতদিনে সেটা সবার খোঁজ খবর করে বার করা হয়ে গেছে, নিশ্চয়ই বার করা হয়ে গেছে। কারণ তুমি যেখানে সন্দীপের সঙ্গে দেখা করতে গিয়েছিলে, তোমার আশেপাশে তোমার বায়োডাটা অনেকটাই সন্দীপ জানে। তাই নিশ্চিন্তে বসে থেকো না যে সন্দীপের তুমি অনেক ক্ষতি করবে, কোনো ক্ষতি তুমি সন্দীপের করতে পারবে না। আর এইসব মামলা মোকদ্দমায় যেটা হয়েছে সেটাই কিন্তু সন্দীপের কোনো কিছু ক্ষতি করতে পারবে না। এরপরে আমি বলি, সন্দীপকে ভয় দেখানো হচ্ছে। এই সব কথা বলে টিনের দিদি সন্দীপকে ভয় দেখিয়ে এমন ভাব করছে যেন ওই সব কেসের থেকে সন্দীপ নিজেকে সরিয়ে নেয়। তাই কি সম্ভব কখনো?
কেস যখন করেছে সন্দীপ শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট অবধি যেতে রাজি আছে। তাহলে তুই যত চেষ্টাই করিস সন্দীপকে ভয় দেখানোর, ঘন্টা ফারাক পড়ে। বোঝাতে পারলাম? কখনোই ফারাক পড়ে না। কারণ সন্দীপ বুঝে গেছে যে তাকে ভয় দেখানো হচ্ছে, তার পাশটা যেন ফাঁকা হয়ে যায় সেই চেষ্টা করছিস। কি ভাবিস? তোর কথা শুনে আমরা সন্দীপকে ভুল বুঝে সন্দীপের পাশ থেকে সরে যাব? এত বড় আহাম্মক আমরা। আর তোর মতো তো কথা না শুনলে, আমাদের মত মতো না চললে তার বিপক্ষে গিয়ে তার পিণ্ডি চটকাবো, এই ধরনের ক্যারেক্টার সন্দীপের পাশে নেই, আপাতত, আপাতত নেই। আর তুই যতই চেষ্টা করিস সন্দীপকে কেসের থেকে সরানো যাবে না। সন্দীপের অ্যাডভোকেটকে নিয়ে কথা বলা, সন্দীপের লিগাল টিমের বিরুদ্ধে কথা বলা, যত যাই বলিস কখনো না। উকিলরা কোনোদিন কারোর কথা, সোশ্যালে কারোর কথা, বিশেষ করে বিরুদ্ধ পার্টির কথা শুনে কখনো সন্দীপকে সেরকম খারাপ নজরে দেখবে না। বোঝাতে পারলাম কি? মানুষকে যত চেষ্টা করে দেখ, দেখ সন্দীপকে কতটা ভুল বোঝাতে পারিস। তা চলো, এর এই ভিডিওর পরিপ্রেক্ষিতে যে টিনকে কত কিছু শুনতে হচ্ছে সেটা আমরা একটু ওর কমেন্ট বক্সে দেখে আসি। আমি কমেন্ট বক্স নিয়ে ভিডিও করলে খুব কষ্ট হয়, আর তুই যখন সবার কমেন্ট বক্সে ঢুকে ঢুকে ভিডিও করতিস পুরো, এখন তো কন্টেন্ট আছে, তাই যখন কন্টেন্ট ফুরিয়ে যাবে আবার চলে যাবি লোকের কমেন্ট বক্সে। আর তুই যে ভিডিও করছিস তার পরিপ্রেক্ষিতে টিনের কমেন্ট বক্সে যে কমেন্টগুলো যাচ্ছে সেগুলো তো আমার দর্শকরা জানার দরকার আছে, তাই না? অনেকে অপেক্ষা করে বসে থাকে, আমি তাদের খবরগুলো দেবো। এখান থেকে ওখান থেকে যাই আসুক তারা বিশ্বাস করে না যতক্ষণ আমি নিজে মুখে না বলবো। তা চেষ্টা করে দেখ সন্দীপের পাশ ফাঁকা করতে পারিস কিনা। আর কেস থেকে ভয় দেখিয়ে সন্দীপকে সরানো যাবে না, সরানো যাবে না। যতই পেনড্রাইভ দেখানো হোক আর জেরক্সের বান্ডিল দেখানো হোক, কেউ ভয় পাবে না, কেউ ভয় পাবে না। তা চলো একটু কমেন্ট বক্সটা ঘুরে আসি। ঠিক আছে সব করো, কিন্তু টিন একটা কথা বলো তো, তুমি কি সত্যি অখুশি ছিলে, নির্যাতিতা ছিলে? দেখো আমাদের প্রত্যেকটা মেয়েকে জীবনে অ্যাডজাস্টমেন্ট করে করতে হয়, তা তুমি যে বাড়িতেই থাকো না কেন আগামী দিনে তোমাকে অ্যাডজাস্টমেন্ট করে করতে হবে, এটাই স্বাভাবিক। তোমার উপর রাগ করে অনেক নেগেটিভ কথা লিখি, হয়তো সেটা আমার আগের তোমাদের আগের ভিডিও দেখতাম, ভালোবাসতাম, তাই তোমরা চাইলে এক হয়ে যেতে পারতে, কিন্তু ইগো তোমার অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। মাঝখান থেকে ছেলেটা মা বাবাকে সমবেত ভালোবাসায় থেকে বঞ্চিত হলো। আমি দায়িত্ব থেকে বেরিয়ে বেরিয়ে মা হয়ে যদি ভাবতে হয়তো কিষাণু বঞ্চিত হতো না। সন্দীপ কিন্তু ক্ষমা চেয়েছিল সোশ্যাল মিডিয়াতে। 361টা লাইক পড়েছে এই কমেন্টে, একদম এই কমেন্টটা যথাযথ কমেন্ট, যথাযথ কমেন্ট। সন্দীপ যখন ক্ষমা চেয়েছিল কিংবা জলপাইগুড়ির কাকু যখন এসে একটা মধ্যস্থতা করতে বলেছিল, তখন যদি টিন নিজের ইগো ছেড়ে, আর ইগো ছাড়বে কি করে? তুমি যে কমেন্টটা করেছো, ও তো ইগোর জন্য যায়নি, ও তো প্রেমের জন্য, ভালোবাসার জন্য। তার পুরনো প্রেমিক তার জীবনে ফিরে এসেছে এবং এই সম্পর্কটাকে নষ্ট করার জন্য সন্দীপ অনেক চেষ্টা করেছিল। সে তার কমিউনিটিতে কিন্তু লিখেছে আমার সঙ্গে আমার বন্ধুর আলাদা করার জন্য অনেক রকম চেষ্টা চালিয়েছে, কিন্তু পারেনি। সন্দীপ অনেক চেষ্টা করেছিল টিনকে তার বাড়িতে রাখার, কিন্তু টিন নাছরবাদা, সে প্রেমিকের কাছে যাবেই। প্রেমিক যেখানে তার কাছে মূল্যবান হয়েছে, সেখানে ছেলে তো তার কাছে এইটুকুও না, এইটুকুই না। সেই জন্যেই জন্মের পর থেকে ছেলেকে মায়ের ঘেঁষা করেনি, অন্তত ছেলেরা মা ঘেঁষা হয় সেটা করেনি। কিষাণুকে ছেড়ে দিয়েছে তার ঠাম্মার সাথে মানুষ হতে, কারণ আগামী দিনে তাকে বেরিয়ে যেতে হবে সংসার থেকে, সে পরিকল্পনা তার অনেক দিন আগের থেকেই ছিল। দুদিন মিলে ব্লগ দিচ্ছ, তাও 4 মিনিট। তুমি নিজের কাজের দিকে কম নজর দাও, সেটা বোঝা যায়। শুধু ক্যাপশান হাইফাই দিয়ে কী লাভ, ভিডিওর ভিতরেতেও মাকাল ফলের মতো বেকার। একদম ঠিক, একদম টাইটেল করা দেবে, টাইটেল করা দেবে। ছেলেকে ভালোবাসা টাইটেলে আছে, থাম্বেলে আছে। অরিজিনালি ছেলেকে কতটুকু চায় ভেতর থেকে, সেটা নিয়ে সন্দেহ প্রকাশ তার ব্যবহারে হয়। আজ অব্দি ছেলেকে নিয়ে সে কেস করতে পারলো না, সমাজসেবীর কাছে গিয়ে আশা নিয়েছে। আর এখন হয়তো কিছু controversy ক্রিয়েটার বলছে, আশ্বাস দিচ্ছে তোমার ছেলেকে তুমি ফিরে পাবে। দেখা যাক, মা যদি ছেলেকে ফিরে পায় তার থেকে ভালো কিছু নয়। কিন্তু তারপরে তার পরবর্তীটুকু ছেলেকে মানুষ করতে গেলে মাকে যে কী ভূমিকার অভিনয় মানে কি ভূমিকায় অবতীর্ণ হতে হবে সেটা সম্পর্কে যত টিন ভাবছে আর নিজে শিউরে উঠছে, আর তার ভিডিওর কোয়ালিটি কিন্তু আস্তে আস্তে কমছে, আর সন্দীপের ভিডিওর কোয়ালিটি আস্তে আস্তে বাড়ছে। টিন, তুই যত চেষ্টাই করিস, তুই যে খেলা খেলতে চলেছিস সেই খেলায় তুই তো হারবি, বরঞ্চ সবাইকে নিয়ে ডুববি, তার জন্য তৈরি থাকিস। আজকে নূতন করে শুনলাম যে কাঁঠালে নাকি এঁচোড়ে নাকি তার অ্যালার্জি, কিন্তু শ্বশুর বাড়ি বসে সোয়াবিনে অ্যালার্জি ছিল মারাত্মক। সোয়াবিন খেত না, সোয়াবিন রান্না হলে ওর শাশুড়ি ওর জন্য একটা ডিম ভেজে দিত, ওর শাশুড়ি ওর জন্য একটা ডিম ভেজে দিত। আজকে দেখো সোয়াবিনটা খাচ্ছে, উপায় নেই তো। সোয়াবিনের তরকারি রান্না হলে সেদিন ওর জন্য ওর মা নিজের হাতে এক্সট্রা কিছু করে না, শাশুড়ি করতো, মা করে না। তাহলে আমরা কি বুঝবো? যেখানে ভিডিওর মধ্যে মাঝে মাঝেই শুনতাম টিন বলতো, আমি আমার এক মাকে হারিয়ে আর এক মাকে পেয়েছি, হারিয়ে মানে বাপের বাড়িতে রেখে এসে। এই মা আমাকে নিজের সন্তানের জন্য সন্তানের থেকে বেশি ভালোবাসে। এবং মা শাশুড়ি মাও কিন্তু বলেছিল, আমার নিজের মেয়ে আমাকে ধোকা দিয়েছে, কিন্তু আমার বৌমা আমাকে যা করেছে আমার সন্তানের থেকে। এখানে একটা কথা বলা ভালো, আজকে শিলাদেবীর বাড়িতে যখন কিষাণুকে দেখতে তার দাদু ঠাকুমা এসেছিল জন্মের পরে, তার পিসি পিসিমশাই কিন্তু এসেছিল। আমরা শুনেছি যে টিনের বাবা মা গেলে নাকি শিলা যত্ন করতো না, হিংসা করতো। তাহলে কি করে সেদিন শিলা নিজের মেয়েকে বলেছিল যে ওরা এসেছে বাড়িতে, তাহলে আমি কিভাবে ম্যানেজ করব। শিলা ভেবেছিল নিজের মেয়েকে বলা যেতে পারে, তাই বলে কুটুম্বকে কখনো অপমান করে বলা যায় না যে আমার মেয়ে জামাই এসেছে, তোমাদের এখন কি করব। তাহলে টিনের বাড়ির লোককে যে সন্দীপের মা, সন্দীপের বাবা সন্দীপ কত যত্ন করতো, ওদের পুরনো ব্লগগুলো গিয়ে দেখো, ওর বাবা যখন ওদের বাড়িতে গিয়েছে কত পদের রান্না হয়েছে, এবং আসার সময় বস্তা ভর্তি, কার্টুন ভর্তি আম, 2-3 রকমের আম, কচু, নানান রকমের ফল দিয়ে একেবারে ভরিয়ে গাড়ি বোঝাই করে টিনের শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়িতে এসেছে। কিন্তু টিনের বাপের বাড়ি থেকে কিছু এভাবে যে এসেছে তা কিন্তু আমরা দেখিনি। তাহলে সন্দীপের মা কখনোই বৌমাকে অনাদর করেনি, অত্যাচার তো দূরের কথা। আজকে সন্দীপের একটাই অপরাধ, তার বউ বলেছিল যে আমাকে নিয়ে আলাদা থাকো, তোমার মাকে আলাদা রাখো। একজন সন্তান তার মাকে সম্মান দিয়ে বউয়ের কথা শোনেনি, এই অপরাধেই তার সংসারটা ভেঙে গেল, এই অপরাধেই তার সংসারটা ভেঙে গেল। তাহলে কোনো বউ যদি মা বাবাকে আলাদা করতে চায় সন্তানের থেকে, তাহলে সেই বউ থাকার থেকে না থাকা ভালো, থাকার থেকে না থাকা ভালো। জীবনটা কি আছে? যে জন্মদাত্রী মাকে ছোট করে, যে মাকে বিক্রি করে, যে মাকে অপমান করে জীবনে বড় হয়েছে না, সেই বড়টা বেশি দিন থাকবে না। তার থেকে লেখাপড়া জানা অনেক মানুষ দেখেছি তার নিজের মাকে বৃদ্ধাশ্রমে রাখে, তাহলে সেই সম্মান, সেই লেখাপড়ার কি মূল্য থাকলো? সেখানে সন্দীপ যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে বউয়ের কথা না শুনে মাকে ত্যাগ করতে পারেনি, বউয়ের কথা শুনে, মহান সন্দীপ তার মাকে আলাদা রেখে বউকে নিয়ে আলাদা থাকতে পারেনি, পারেনি। দিব্যি পারতো কিন্তু সন্দীপ একটা ফ্ল্যাট ভাড়া করে তারা দুজনে মিলে যেভাবে ব্লগিং করছিল, মা বাবা গ্রামের বাড়িতে থাকতো, তাদের খরচ খরচা পাঠিয়ে দিয়ে কিন্তু দিব্যি থাকতে পারতো। কিন্তু সন্তান তার মায়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে নিজের স্বামী পুত্রকে নিয়ে আলাদা থাকার মেন্টালিটি মেয়েরা কখনো সুখী হয় না। আজকে তার ঘরে তার ভাই বউ আছে, সে যদি একবার বলে যে আমি তোমার মায়ের সঙ্গে থাকবো না, অবশ্য সেই ছেলের মুরদ নেই নিজে আলাদা করে নিজের বউকে সংসারে নিয়ে চলে। সমস্তটাই শ্বশুর মা বাবার উপরে তাদের দায়িত্ব। সন্দীপ যথার্থ সন্তানের কাজ করেছে, সেই জন্য সত্যের পথে থাকলে সন্দীপের কোনোদিন ক্ষতি হবে না। আর যারা সর্বান্তকরণে চেষ্টা করছে যে সন্দীপকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে, কিচ্ছু হবে না। সন্দীপ ভয় পেও না, স্ট্রিক্টলি থাকো, নিজের মতো করে চলো। হ্যাঁ, তাই বলে নিজের জীবনসঙ্গী হিসাবে বান্ধবীদের মধ্যে থেকে বেছে নেওয়ার কাজটা কিন্তু বন্ধ রেখো না, চালিয়ে যাও। অবশ্যই এমন মেয়ের সন্ধান হয়তো তুমি একদিন পাবে, সঠিক সে তোমার জীবনে সঠিক মেয়ে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর আমি যে কথাগুলো বললাম সহমত হলে কমেন্ট করে জানিও। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।